আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পৃথিবীর মানুষের কাছে তার বাণী পৌঁছে দেবার জন্য রসুল প্রেরণ করেছিলেন। তাদের মধ্যে ছিলেন হজরত মুসা আলাইহিসসালাম, যাকে বিশেষভাবে বনি ইসরায়েলের লোকদের প্রকৃত আলো দেখানোর এবং সর্বশক্তিমান আল্লাহর ইবাদতের জন্য পথ প্রদর্শন করার দায়িত্ব দেওয়া হয়েছিল। হজরত মুসা আলাইহিসসালামকে তাওরাতও দান করা হয়েছিল, যা মিশরের জনগণকে পথ দেখানোর জন্য একটি পবিত্র ধর্মগ্রন্থ ছিল। যে বছর ফেরাউন তার সিংহাসন রক্ষার জন্য প্রতিটি পুত্র সন্তানকে হত্যার নির্দেশ দিয়েছিল, সেই বছরই মুসার জন্ম হয়েছিল। গর্ভধারণ গোপন রেখে হজরত মুসা আলাইহিসসালামের মা তাকে কোলে তুলে শিশুটিকে একটি ঝুড়িতে রাখেন এবং নীল নদের ঐশ্বরিক স্রোত তাকে তীরে নিয়ে যায়, যেখানে ফেরাউনের স্ত্রী আসিয়া বিনতে মুজাহিম অপেক্ষা করছিলেন। ছেলে সন্তানের জন্য মরিয়া আসিয়া হজরত মুসা আলাইহিসসালামকে কোলে নিয়ে সরাসরি তার স্বামীর কাছে গেলেন এবং সন্তানটিকে নিজের কাছে রাখার জন্য রাজি করালেন। এভাবে হজরত মুসা আলাইহিসসালাম ফেরাউনের দুর্গে রানীর সুরক্ষায় বেড়ে ওঠেন। আর আমরা মুসার মায়ের কাছে ওহী।